দৃষ্টিহীন ব্যক্তিদের কথা ভেবে প্রথমবারের মতো একটি বিশেষ উদ্যোগ নিয়েছে ভারতের নির্বাচন কমিশন। ব্রেল পদ্ধতিতে ভোট দিচ্ছেন দৃষ্টিহীনরা। প্রথমবারের মতো পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার দৃষ্টিহীন ভোটারদের জন্য ব্রেল ভোটার স্লিপ ও ব্রেল ডামি ব্যালট ছাপা হয়েছে। আর এ কাজটি করেছে পশ্চিমবঙ্গের Narendrapur Ramakrishna mission blind boys একাডেমির রিজিওনাল ব্রেল প্রেস।
চোখে দেখতে না পেলেও ভোট দেওয়ার অধিকার রয়েছে দৃষ্টিহীনদের। তাদের কথা ভেবে প্রথমবারের মতো একটি বিশেষ উদ্যোগ নিয়েছে ভারতের নির্বাচন কমিশন। ব্রেইল পদ্ধতিতে ভোট দিচ্ছেন দৃষ্টিহীনরা। নির্বাচন কমিশনের সঙ্গে যৌথ এ উদ্যোগে সামিল পশ্চিমবঙ্গের Narendrapur Ramakrishna mission blind boys একাডেমির রিজিওনাল ব্রেইল প্রেস। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার দৃষ্টিহীন ভোটারদের জন্য ব্রেইল ভোটার স্লিপ ও ব্রেইল ডামি ব্যালট ছাপার কাজ করেছে প্রতিষ্ঠানটি। রাজ্যের তেইশটি লোকসভা কেন্দ্রের জন্য চুয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশিটি ভোটার ইনফরমেশন স্লিপ ও একান্ন হাজার নয়শো একাশিটি ব্যালট ছাপা হয়েছে। ত্রিপুরার জন্য সাত হাজার তিনশো আটষট্টিটি ব্রেইল ব্যালট এবং তিন হাজার তিনশো উনসত্তরটি ভোটার ইনফরমেশন স্লিপ ছাপা হয়েছে। নরওয়েতে তৈরি অত্যাধুনিক ব্রেইল মেশিনে ছাপা হয়েছে এসব স্লিপ। ইভিএম মেশিনে যেভাবে প্রার্থীদের নাম ও তাদের দলীয় চিহ্ন দেয়া থাকে, ঠিক একইভাবে ব্রেইল ডামি পেপারেও তা ছাপা থাকে। সেই পেপারের উপরে আঙুল বুলিয়ে একজন দৃষ্টিহীন ভোটার প্রার্থীর স্থান এবং দলীয় চিহ্ন সম্পর্কে বুঝতে পারেন। এরপরই ইভিএম মেশিনের সামনে গিয়ে অনায়াসেই নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন তিনি। এই ডামি ব্যালট প্রিজাইডিং অফিসারের কাছে রাখা থাকে। ভোট গ্রহণের দু একদিন আগে বিভিন্ন দলের পক্ষ থেকে সংশ্লিষ্ট এলাকার ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ইনফরমেশন স্লিপ পৌঁছে দেওয়া হয়। এই স্লিপে ভোটারের নাম, part number, booth, EPIC serial number ও জেন্ডার ইত্যাদি লেখা থাকে। দৃষ্টিহীন ভোটারদের জন্য এই স্লিপে বাড়তি একটি অংশ আছে। এতে সম্পূর্ণ ভোটদানের নিয়ম এবং নির্বাচন সম্পর্কিত অন্য বিবরণ দেয়া আছে। দৃষ্টিহীনদের পাশাপাশি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য ব্যবস্থা নিয়েছে ভারতের নির্বাচন কমিশন। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তারা ভোটের যে কোনো কাজে সক্ষম, এই বার্তা দিতেই এবার প্রতি রাজ্যে তাদের পরিচালিত বুথও তৈরি হয়েছে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।